শুভ সকাল প্রিয় বন্ধু, নতুন দিনের কোমল আলোয় জেগে উঠুক তোমার প্রতিটি আশা। আজকের সকাল হোক শান্তিময়, সৌন্দর্যে ভরা, যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে প্রশান্তির ছোঁয়া আর হৃদয়ে গাঁথা থাকবে নতুন স্বপ্নের বীজ। এক কাপ চায়ের উষ্ণতায় শুরু হোক সৃজনশীলতা, এক টুকরা সাহিত্য বা প্রকৃতির ছোঁয়ায় উন্মোচিত হোক দিনের সৌন্দর্য। ট্রেন্ডিং টপ নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল। সাথে আছি আমি SM Suman. জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো থেকে প্রকাশিত বিশেষ শিরোনাম। প্রথমে জানিয়ে দিচ্ছি Prothom Alo সংবাদ শিরোনাম। ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠন করেছে। চীনে আম রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে চীনে আম রপ্তানি শুরু হয়েছে, যা দেশের কৃষি খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। আইএমএফের চতুর্থ ও পঞ্চম কিস্তির ১.৩ বিলিয়ন ডলারের ছাড়ের সম্মতি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে চতুর্থ ও পঞ্চম কিস্তির আওতায় মোট ১.৩ বিলিয়ন মার্কিন ডলার ছাড়ের সম্মতি দিয়েছে। দৈনিক বাংলা, জাতীয় বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না এবং এটা সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। দেশে ডেঙ্গুতে আক্রান্ত আরও ৪৭ জন, তবে সুখের খবর এখন পর্যন্ত কেউ মৃত্যুবরণ করেনি। যমুনা ও সচিবালয় এলাকায় সভা সমাবেশ ও গণজামায়াত নিষিদ্ধ। নিরাপত্তার কারণে যমুনা ও সচিবালয় এলাকার সভা সমাবেশ ও গণজামায়াত নিষিদ্ধ করা হয়েছে। The Daily Star, সরকারের কর সংস্কারে এনবিআর ভেঙে দুটি নতুন বিভাগ গঠন করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। প্রস্তাবিত সংস্কারের অংশ হিসেবে সরকার এনবিআর ভেঙে দুটি নতুন বিভাগ গঠন করেছে। আওয়ামী লীগের নিবন্ধিত স্থগিত করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, যা দেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। পুলিশ সদস্যরা আর মারাত্মক অস্ত্র বহন করতে পারবে না। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবে পুলিশ সদস্যদের মারাত্মক অস্ত্র বহনের অনুমতি বাতিল করা হয়েছে। আজকের পত্রিকা, ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যা, ৩ জন গ্রেপ্তার। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডলারের দর হবে আন্তর্জাতিক ভিত্তিক বলেছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ঘোষণা করেছেন ডলারের দর আন্তর্জাতিক বাজার ভিত্তিক করা হবে। ঈদুল আজহার অগ্রিম বাসের টিকিট গত ১৬ মে থেকে শুরু করা হয়েছে সকল বাস কাউন্টার এবং টিকিট কাউন্টারে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। ডেইলি সান, দক্ষিণ মধ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড় ও বজ্রপাতে ২৫ জনের মৃত্যু। দক্ষিণ মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড়ে ও বজ্রপাতে অন্তত ২৫ জনের মৃত্যু এবং ১ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে বলে জানা গেছে।
কান চলচ্চিত্র উৎসবে খেজুর গাছ পড়ে একজন আহত। এই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আপনি যদি কোনো পত্রিকার কোনো নির্দিষ্ট সংবাদ জানতে চান বা বিস্তারিত জানতে চান, তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই নির্দিষ্ট সংবাদ নিয়ে বিস্তারিত সংবাদ নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ট্রেন্ডিং টপ নিউজের সাথেই থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন।